সেবা।
ব্রাহ্মণ সেবা।
হুম।
আচ্ছা,
রান্না হয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, সবজি ডাল, পনির তরকারি, চাটনি।
বাহ,
আরে বাবা,
আর নুন।
নুন লেবু বলতে হয়।
দেখো কি সুন্দর করে।
ঠিক আছে।
না গো, কেমন কালো কালো আসছে জানো।
এই দেখো দাঁত ব্রাশ, আমি এখন দাঁত ব্রাশ করে নিচ্ছি। এই দেখো দাঁত ব্রাশ
আমি কি
এই যে শরণাগতি, এই যে প্রসন্নাত্মা, বিন্দু মাত্র সংশয় নেই, বিন্দু মাত্র সংশয়।
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আজকে হচ্ছে দ্বাদশী সকালবেলা। দেখো সবার স্নান টান হয়ে গেছে, আর আমার বর দেখো পুজো দিয়ে দিয়েছে। আর আজকে যেহেতু দ্বাদশী সকালবেলা দেখো ঠাকুরকে দই চিড়ে দিয়ে ভোগ দেওয়া হয়েছে। আর এদিকে মনু দেখো গোপালকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই দেখো কাকিমা চলে এসেছে আজকে এক থালা সুন্দর করে সাজিয়ে নিয়ে। আর এই যে আমার বরকে খেতে দিয়েছে আজকে। আজকে কেন খেতে দিয়েছে একটু বলে দাও।
ভীম একাদশীর পরের দিন আজকে কি বলো, দ্বাদশী,
হ্যাঁ
হুম,
হ্যাঁ আজকে দ্বাদশী।
দ্বাদশী, তাই
তাই দেখ কি কি রান্না করেছে দেখো।
তাই ব্রাহ্মণ সেবা।
ব্রাহ্মণ সেবা।
হুম।
আচ্ছা,
রান্না হয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, সবজি ডাল, পনির তরকারি, চাটনি।
বাহ,
আরে বাবা,
আর নুন।
নুন লেবু বলতে হয়।
দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে কাকিমা, দারুণ দারুণ।
ঠিক আছে, সাদা
আমি জানি চলে যাবে, চলে গেলাম।
খুব দারুণ। আ
ডিম সিদ্ধ করতে গিয়ে ফুটে গেল।
হ্যাঁ
ভালো লাগছে না।
মানে।
ভালো করে ব্যাগটা নিয়ে বা টাটা। তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে দশটা, আর এখন দেখো এবার একটু খাবো। আজকে যেহেতু দ্বাদশী, সকালবেলা উঠে একদম নিরামিষ করে চাউমিন রান্না করেছি সবজি টবজি দিয়ে, তো সেটাই এখন খাবো। তারপর স্নান টান করে উঠে দেখলে তো সব পুজো টুজো দেওয়া হয়ে গেল। তো এবার চলো খাবো। আর মা ওদিকে প্রেশারে ভাত রান্না করেছিল, মনু যেহেতু স্কুলে গেছিলো সেই জন্য সকালে আলু সিদ্ধ দিয়ে প্রেশারে ভাত করেছে, করে ঘি দিয়ে খাইয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে সেটাই একটুখানি রয়েছে, মা সেটাও মাখবে একটু লঙ্কা টঙ্কা দিয়ে, তো ওটা পরে খাবো। তো চলো আগে চাউমিনটা খাওয়া দাওয়া করে নিই। এখানে চাউমিনের মধ্যে একটু পাস্তাও দিয়ে দিয়েছি, মনু যেহেতু পাস্তা ভীষণই ভালোবাসে খেতে, আর ওর টিফিনেও দিয়ে দিয়েছি। আর দেখো গাজর, বিনস, তারপর মটরশুঁটি সব দিয়ে আজকে চাউমিনটা করেছি।
সর। এই আবার কি করে?
কাকিমা চলে এসছে, আমার বড় রে বা ফ্রাইড রাইস আলুর দম।
আমার থালাটা তো, আমার উপরে নিচের থালাটা তো না, কিছু দিতে হবে না, শুধু দুটো বাটি দিয়েছে।
কেমন থালা দেবো, ঢাকা দেবো তাহলে?
হ্যাঁ,
তো আজকে দুই কাকিমাই দেখো খুব সুন্দর করে সাজিয়ে থালা সাজিয়ে দিয়ে গিয়েছে। তো মুনু তো ফ্রাইড রাইস খুবই ভালোবাসে, আর ওর স্কুলে যাওয়ার পরে দিয়ে গেল কাকিমা। তো স্কুল থেকে এসে যেই দেখবে খুবই আনন্দ পাবে।
কি ঠিক আছে?
না গো, কেমন কালো কালো আসছে জানো।
এই দেখো দাঁত ব্রাশ, আমি এখন দাঁত ব্রাশ করে নিচ্ছি। এই দেখো দাঁত ব্রাশ দিন।
আমি কিচ্ছু করিনি ফোনে। মনু ঠানি দেখো চিৎকার করছে। মনু প্রতিদিন বায়না করে ওর বাবার কাছ থেকে এগুলো কিনে আনে স্কুলে আসার পথে, তো এগুলো খেলে ওরই ক্ষতি হবে। তো ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেছি, আর হচ্ছে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই শরীরটা টায়ার্ড লাগছিলো। একটু ঠিক করে ধর,
হ্যালো গাইস,
তোকে আমি এমনি এখানে ধর, এরকম করে ধর। হ্যাঁ
ফ্যান ম্যান অফ করে এই সামনেটা ফটাস করে ধরবে না কিন্তু মেয়ের গায়ে। আরে তুমি এসে যাচ্ছ,
এই দেখো
তো ফ্রেন্ডস এখন দেখো রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি কীর্তন শুনতে।
আমার রিল আছে।
তো কালকেও গিয়েছিলাম একাদশীর দিন, তো আজকেও যাব। তো কাকিমার যাওয়ার কথা ছিল, কালকে গিয়েছিলাম কাকিমার সাথে। আরে বাবা, কালকে গিয়েছিলাম কাকিমার সাথে।
কেমন দেখতে আবার কি হয়েছে পেটনি?
তো কাকিমার আজকে শরীরটা একটু খারাপ, সেই জন্য কাকিমা যাবে না।
হ্যাঁ পেটনি গেছে দেখতে হবে।
তো আমি যাব আর মনু যাবে, আর ওদিকে মা এসেছে।
এসো মনু, ঠান্ডা লাগে না যেন। হ্যাঁ
তো চলো ওখানে গিয়ে একটু কীর্তন শুনবো, তোমাদেরও একটু শোনাবো।
আমি যেতাম
চলো দেখাবো, ঘুরে দেখাবো, ভালো লাগবে।
ভালো
তা সকাল দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই শরীর টায়ার্ড লাগছিলো। তারপরে উঠে এখন একটু চা টা খেয়ে যাব। তো চলো গিয়ে ওখানে আবার দেখাচ্ছি।
অসুস্থ বেশি নয়, মানসিক রোগ বেশি। কিন্তু সংসার বলতে যে এই যে আছে তা নয়। দাঁড়ালো, যদি আমরা গৌরাঙ্গের সংসার করতে পারি, আমরা যদি নিতাইয়ের সংসার করতে পারি, আমরা যদি মদন মোহনের সংসার করতে পারি, তাহলে তিনি ঠিক দিন রাত প্রভুকে ডাকেন, নতুন নতুন গান তৈরি করেন, প্রভুকে শোনান। আরতির কোনো তুলনাই নেই। প্রসন্ন আত্মা নেই, বিন্দু মাত্র সংশয় নেই। আবেশ সেই গোপাল বিগ্রহকে সব আত্মহারা আনন্দ তে হৃদয়ং যদি যদি তুমি চাও, আর কি চাও?
আচ্ছা এটা তুলসী মালা, এটা
আমি ডেকে নিয়ে আসবো ভগবানকে।
দিদুন তুমি এটা কিনে নাও, দিদুন এটা কিনে নাও।
তুমি কি করবে? একটা শব্দ দিয়েছেন দেখবেন, শুদ্ধ ভাবে।
কোনটা?
ওইটা
যেমন দাও দাও কোনো গৌরাঙ্গ,
করতে বলছে। আমার না এইটা মনে হয় তুলসী জানিস, সেই
অর্থাৎ মনটা কি করে থাকবে সরল।
এইটা তুলসী।
তো এখানে মেলায় অনেক দোকান বসেছে, তো মনু ঘুরে ঘুরে দেখছে কি কেনা যায়। তো কালকে এখান থেকে ওর জন্য চলে গিয়ে গার্ডার কিনে নিয়ে গেছি, তো কিছুই নেই। তো মনু এখান থেকে একটা হেয়ার ব্যান্ড কিনলো।
ভক্তি স্নেহ হরিপুরট সুন্দর কৃতি কলঙ্ক।
দেখে পিঙ্ক কালার একটা।
আমাদের যেমন
আচ্ছা এই জল দেবে? জল দিতে হবে। কি চাটনি?
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি আর এখন বাজে আটটা। তো আজকে সে ওখানে একটু বসিনি বেশিক্ষণ ধরে, শরীরটা আজকে একটু খারাপ লাগছে, চলে আসলাম বাড়ি। আর কালকে উপোস করা হয় না তো এইভাবে, তো কালকে এরকম উপোস করা হয়েছে, তা আজকে সেই জন্য মনে হয় শরীরটা একটু খুব দুর্বল লাগছে। তো যাই হোক, কালকে কষ্ট হয়নি, আজকে একটু শরীরটা খারাপ লাগছে। তো চলো আজকে ভিডিওটা এখানে আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
Bye bye.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা আজকের মতো।